নমস্কার, আমি এখন আপনাদেরকে একটা রেসিপি দেখাবো। রেসিপিটা হলো ডাবের পুডিং। তো আমি এখন ডাবটাকে ছেঁকে নিলাম ভালোভাবে, এক কাপ ডাব ছেঁকে নিছি। এখন এই ডাবটা আমি একটা পাত্রে রেখে দিলাম, এটা পাত্রে রেখে দিলাম। এখন এটার মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিব। আপনারা আপনাদের মানে পরিমাণ মতো যতটুকু মিষ্টি আপনারা খেতে চান পরিমাণ মতো মিষ্টি দিবেন। আমি এটার মধ্যে 4 কাপ মিষ্টি দিয়ে 4 চামচ চিনি দিব, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এটার মধ্যে আমি আগার আগার 1 চামচ দিয়ে দিলাম। তো এটাকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিতেছি, ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম। চুলার মধ্যে ভালোভাবে এটাকে আমি ঝাল করে নিব। ভালোভাবে এটাকে চামিচ দিয়ে নাড়াবো যেন একসাথে দলা না বেঁধে যায়। তো আমি এখন এটাকে ভালোভাবে মিশাইতেছি। তো এটা এখন বলক উঠে গেছে। এটাকে আমি 3 থেকে 4 মিনিট এটাকে ভালোভাবে বলক তুলব। বলক উঠলেই সাথে সাথে আপনারা নামিয়ে নেবেন না। এটাকে এখন আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। তো এটাকে এখানে একটা পাত্রে করছি। এখন এক সাইডে আমি এটাকে রেখে দিব ভালোভাবে ঠান্ডার মধ্যে। তো এটা এখন এখন শুকিয়ে গেছে, শক্ত হয়ে গেছে। তো এটাকে এখন আমি চাকু দিয়ে কেটে নিতেছি সাইডগুলা, ভালোভাবে চাকু দিয়ে কেটে নিলাম সাইডগুলা। কেটে এখন আমি এটা একটা প্লেটে নিয়ে নিলাম। এখন আমি এটাকে চাকু দিয়ে কাটতেছি, ছোটো ছোটো করে পিস করে নিলাম। এটাকে ছোটো ছোটো করে চাকু দিয়ে পিস করে নিতেছি ভালোভাবে। এটাকে ছোটো ছোটো পিস করে নিব, নিয়ে এটাকে আমি রেখে দিব। এটাকে ভালোভাবে পিস করে নিতেছি। তো আপনারাও ট্রাই করবেন, দেখবেন বাসাতে কীভাবে এটা বানাইতেছি। তো এটাকে ট্রাই করবেন ভালো কীভাবে আমি এটা বানাইতেছি। তো এখন আমি এটাকে চাকু দিয়ে নাড়াইতেছি, নাড়িয়ে এটাকে দেখেন কত সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে এটা। ছোটো ছোটোভাবে আমি কেটে নিয়েছি, এটা খুবই সুন্দর হয়েছে এটা। এখন এটা আমি এক সাইডে রেখে দিব। তো এখন আমি 1 কাপ দুধ নিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে। দুধটার মধ্যে এখন আমি চিনি দিয়ে দিব এটা পরিমাণ মতো। তো আপনারাও আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন। আপনারা যতটুকু চিনি মিষ্টি খেতে চান সে অনুযায়ী আপনারা এটার মধ্যে দুধের মধ্যে চিনি দিবেন। তো আমি এটার মধ্যে 2 চামচ চিনি নিয়ে নিলাম পরিমাণ মতো। আমি যতটুকু মিষ্টি খাবো সে অনুযায়ী আমি চিনিটা নিয়ে নিলাম, আপনারাও সেই অনুযায়ী চিনিটা নেবেন। এখন আমি এটার মধ্যে 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিব, 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিব। এখন এটার মধ্যে এখন আমি 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম এটার মধ্যে। এখন এটাকে আমি মিশাবো ভালোভাবে। আমি ঠান্ডা দুধের মধ্যে মিশিয়ে নিছি, আপনারা গরম দুধের মধ্যে মিশাবেন না, ঠান্ডা জল দুধের মধ্যে মিশাবেন। তো গরম জলে মিশালে এটা কি হয়, এক জায়গায় দলা বেঁধে যায়। তো আপনারা ঠান্ডা দুধের মধ্যে এটা মিশিয়ে নেবেন। এখন আমি এটা চুলাতে বসাই দিলাম। আর চুলাতে ভালোভাবে এটাকে ঝাল দিব। আমি এটাকে চামিচ দিয়ে নাড়াইতেছি ভালোভাবে। চামিচ দিয়ে নাড়াই এটাকে আমি ঝাল দিতেছি, কারণ চামিচ না নাড়াইলে এটা দলা বেঁধে যেতে পারে, সেই জন্য আমি চামিচ দিয়ে এটা নাড়াইতেছি। এটা বলক উঠবে, বলক ওঠার পরও আমি 2 থেকে 3 মিনিটের মতো এটাকে বলক তুলব ভালোভাবে। এটা বলক উঠলেই আপনারা এটা নামাবেন না, 2 থেকে 3 মিনিটে এটা ভালোভাবে জাল দিবেন। এখন আমি এটা একটা পাত্রে নিয়ে নিলাম। এখন পাত্রে নিয়ে নিছি। তো এখন এটা আমি পাত্রে নিয়ে নিলাম। এখন আমি এটা ডাবের জেলগুলো এটার মধ্যে দিয়ে দিব। ডাবের জেলগুলো দিয়ে দিতেছি। জেলগুলো দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতেছি। এখন মিশিয়ে নিয়ে এখন আমি এটা এক সাইডে রেখে দেব, এক সাইডে রেখে দিব ভালোভাবে। দেখেন খুবই সুন্দরভাবে মিশে গেছে। এটা এখন আমি চামিচ দিয়ে দলা যেগুলো বেঁধে গেছে এগুলোকে মিশিয়ে দিতেছি। আপনারাও চামিচ দিয়ে যদি দলা বেঁধে যায় চামিচ দিয়ে উপরে এটা ভালোভাবে মিশিয়ে নেবেন। তো আমি এটা মিশিয়ে নিলাম। এখন আমার এটা শুকিয়ে গেছে। তো এখন আমি এটা চাকু দিয়ে ভালোভাবে কেটে নিতেছি। সাইডগুলা কেটে নিলে সহজভাবে এটা আমি প্লেটে রেখে দিতে পারবো, সহজভাবে উঠে যাবে। সেজন্য আমি চাকু দিয়ে সাইডগুলো কেটে নিতেছি। আপনারাও যখন উঠাবেন সাইডটা কেটে নেবেন। তো আমি এখন একটা প্লেটে রেখে দিলাম। দেখেন কি সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে, খুব তুলতুলে হয়েছে। এটা যেমন দেখতে সুন্দর এরকম খাইতেও অনেক টেস্ট। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি এটা চাকু দিয়ে কেটে নিতেছি। এখন কেটে নিব, কেটে নিয়ে এটা টুকরো টুকরো করব। আমি এখন ভালোভাবে এটাকে কেটে নিতেছি চাকু দিয়ে, খুব সুন্দরভাবে কেটে নিতেছি। আপনারাও চাকু দিয়ে কেটে নেবেন। হ্যাঁ, সুন্দরভাবে চাকু দিয়ে কাটলে কি হয়, এটা ভালোভাবে মানে কাটা যায়। আর এমনিতে চামিচ দিয়ে অন্য কিছু দিয়ে কাটলে হয়তো বা এটা একটু নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য চাকু দিয়ে কেটে নেবেন। আমি চাকু দিয়ে কেটে নিলাম ভালোভাবে। দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খাইতে তার চেয়ে অনেক ভালো, খুব সফট হয়। আর এটা গরমের দিনে তো খুবই ভালো একটা জিনিস, যেরকম শরীর ঠান্ডা করে এরকম মনও ঠান্ডা করে। তো আপনারা খাবেন।